বাংলাদেশের 18 কোটি মানুষের জনপ্রিয় গাড়ি প্রিমিও গাড়ি এবং কাঠালি কালার উডেন।
জি জি,
দেখেন উডেনগুলো কত ফ্রেশ, প্রত্যেকটা উডেন একদম চমৎকার কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ নাই, কোনো খোলা ফাটা নাই, ড্যাশবোর্ড সহকারে একদম নিখুঁত ক্লিনভাবে আছে।
আচ্ছা আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহরবানি, ইনশাআল্লাহ আল্লাহ ভালো আছেন ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে MA CAR CENTER, Khilgaon থানার সামনেই আমার শোরুমটা, খিলগাঁও অবস্থিত, তালতলা মার্কেটের পূর্ব পাশে MA CAR CENTER. ভাইয়া আজকের ভিডিওতে যে গাড়ি দেখাবো শুধু আপনার এবং আমার জনপ্রিয় না, বাংলাদেশের 18 কোটি মানুষের জনপ্রিয় গাড়ি প্রিমিও গাড়ি, যেটা আমাদের দেশে ব্র্যান্ডের সর্বোচ্চ চূড়া এবং সর্বোচ্চ শীর্ষে প্রিমিও মানসম্মত গাড়ি।
আচ্ছা,
সেই গাড়ি দিয়ে ইনশাল্লাহ আপনাকে আপনার মাধ্যমে কাস্টমারকে দেখাবো প্রিমিও 2008 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং কালারটা হচ্ছে pearl colour, original pearl colour.
Papers তো up to date.
Papers update 24, 25, 26 update এবং ফার্স্ট পার্টি ওনার। বাংলাদেশে এখনও কোনো সেকেন্ড হ্যান্ড হয় নাই এবং ওনারাই সরাসরি জাপান থেকে গাড়ি আনানো। ফ্রন্ট সাইডটা যা কিছু আপনি দেখছেন এবং র অবস্থায় আছে। এই যে গাড়িতে গ্রিলটা, মনোগ্রাম, নাম্বার প্লেট, বনাটের মসবিট কোনো কিছু চেঞ্জ করা হয়নি, এগুলো সব গাড়ির সঙ্গের জিনিসগুলো আছে, 100% অরিজিনাল।
জি আচ্ছা, 100% অরিজিনাল।
এই যে লাইটটা দেখছেন, এই লাইটটা পর্যন্ত অরিজিনাল এবং বনাটটা উঠাইলে যে অরিজিনাল লাইটে যে লেখা থাকে সেই লেখাগুলো আছে।
ওকে, প্রত্যেকটা গ্লাস।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, শুধু আমি মুখে বলবো না, আমি প্র্যাকটিক্যাল দেখাই দেবো। এটা হচ্ছে আপনার হিটার সহ, হিটার সহ চারটা হিটার আছে, এ পাশে দুইটা, ও পাশে দুইটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা বিআরটির স্টিকার, এটা গ্লাসের অরিজিনাল স্টিকার।
এবং টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
ভাইয়া টায়ার যদি বলি, এই টায়ার লাগায় মানে খুব অল্প গাড়ি ব্যবহার করছে এবং চারটে টায়ারই নতুন এবং রিংগুলো দেখেন চমৎকার কন্ডিশনের রিংগুলো, রিং টায়ার অত্যন্ত চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা ভাইয়া, বডির কন্ডিশন?
বডি কন্ডিশন হচ্ছে একদম অরিজিনাল কন্ডিশনে আছে। এখান থেকে আপনি তাকাবেন একদম প্রত্যেকটা যে ক্রস, যেটাকে বলে ক্রস ভিউ, একদম নিখুঁতভাবে জাপান থেকে যেভাবে আসছে সেভাবে আছে।
জি জি,
জাস্ট আমি হালকা একটু টাচ আপ করাইছি শোরুম কন্ডিশন করার জন্য।
আচ্ছা, একদম টাইট বডি।
একদম টাইট বডি এবং অরিজিনাল র অবস্থায় আছে গাড়িটা।
এবং ভিতরটা কি বেজ ইন্টেরিয়র?
জি, ভিতরটা বেজ ইন্টেরিয়র এবং কাঠালি কালার উডেন। দেখেন উডেনগুলো কত ফ্রেশ, প্রত্যেকটা উডেন একদম চমৎকার কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ নাই, কোনো খোলা ফাটা নাই, ড্যাশবোর্ড সহকারে একদম নিখুঁত ক্লিনভাবে আছে।
জি জি, আচ্ছা, কোনো ক্র্যাশ স্পট কিছু নেই?
না ভাই, কোনো স্পট টচ কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি আপনাকে আরেকটা জিনিস দেখাবো ভাই।
জি জি
অনেক সময় দেখা গেলো কি যে প্যাডগুলো এখান থেকে অনেক সময় ছেঁড়া থেকে ফাটা থেকে বা বাচ্চারা এরকম নখ দিয়ে এটাকে স্পট তৈরি করে, কিন্তু কোনো স্পট বা খোলা বা কাটা কোনো ড্যামেজ কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি, আচ্ছা,
আর একটা যেটা আপনাকে দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে এইটা, জাপান থেকে আসার পরে অর্থাৎ জাপান তৈরি করার পরে তাদের যে নিজস্ব যে কার্পেটিং দেয় সেই কার্পেটিংটা এখনো আছে।
জি, এখন পর্যন্ত আছে।
জি, এবং সিটটা হচ্ছে অরিজিনাল সিট।
আর আচ্ছা, হ্যান্ডেল কাপ হোল্ডার সহ সিট একদম অরিজিনাল সিট।
জি জি জি, হ্যান্ড কাপড় সহ অরিজিনাল কন্ডিশন আছে।
এবং ব্যাকপার্ট ভাই?
এই যে ব্যাগটা দেখছেন, ব্যাগটা কিন্তু অরিজিনাল কালার, এটা এখন আমাদের দেশে এখনো কালার হয়নি। এই যে প্রিমো লেখা আছে, নাম্বার প্লেটটা চমৎকার কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। এখন আমি আপনাকে সেটা দেখাচ্ছি, দেখেন 100% অকটেন গিভেন, কোনো সিএনজি করা নেই বা কোনো এলপিজি করাও ছিল না, একদম 100% গিভেন, অরিজিনাল কালার।
আচ্ছা, 100% অকটেন। আচ্ছা
এর ভিতরে এখন মতো কোনো কালারে কোনো টাচ পড়ে নেই, বাংলাদেশে কোনো কালার হয়নি।
আচ্ছা, পিছনের চেসিস 100% ফ্রেশ।
হ্যাঁ, 100% ফ্রেশ আছে পিছনে চেঞ্জ ভাই। অনেকে বলে র অবস্থায়, কিন্তু সেই গাড়ি থেকে অনেক কিছু চেঞ্জ হয়, এই গাড়ি থেকে কোনো কিছু চেঞ্জ হয় না। এটাকে এক কথা বলতে পারেন একদম স্টকভাবে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, ডান পাশটা ভাই?
আচ্ছা জি, এই যে ডান পাশটাও দেখেন এখান থেকে, ও পিছের গ্লাসটা দেখেন বাবু ভাই, পিছের গ্লাসটা অরিজিনাল, সামনেটা তো দেখাইছি আমি।
বি।
আর ডান পাশে যে ক্রস ভিউগুলো আছে একদম নিখুঁতভাবে আছে, এবং চারটা টায়ার আমি আপনাকে বলছি, চারটা টায়ারই নতুন, খুব অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে, এবং রিংগুলো নতুন রিং।
ওকে, এ হচ্ছে ডান পাশের ডোর, ডান পাশের ডোরও একদম ফ্রেশ কন্ডিশন।
জি, একদম ফ্রেশ কন্ডিশন। জি
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
জি না, গাড়িতে কোনো কাজ নেই ইনশাআল্লাহ, অরিজিনাল তেলের গাড়ি, শুধু নেবেন আর চালাবেন।
আচ্ছা, এবং 25 স্টার স্টিয়ারিং এ উডেন পাচ্ছেন।
জি, এবং 25 স্টার। জি জি,
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, একদম ফ্রেশ একটা ইউনিট।
একদম ফ্রেশ। দাদা ইঞ্জিনটা দেখাই।
চলেন এবার ইঞ্জিনটা দেখি। আলম ভাই, বিবিটি ইঞ্জিন।
হ্যাঁ ভাইয়া, বিবিটা ইঞ্জিন এবং CVT gear box, original gear box. জি, গাড়ির সাথে আছে যে এগুলো দেখেন যাবে।
ওকে, গাড়ির সাথে গিয়ার বক্স।
আমি আপনাকে বলছিলাম যে অরিজিনাল লাইট, এই তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাই দিলাম, একদম অরিজিনাল, কোথাও কোনো কালার হয়নি।
আচ্ছা, চেসিস মাসেল একদম অরিজিনাল।
বাহিরেও তো সামথিং অল্প অল্প টাচ হয়েছে, বাট ভিতরে তো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে জাপানের যে স্টিকারগুলো আছে, প্রত্যেকটা স্টিকারগুলো আছে এখন টনটনা ভাই, বুঝছেন, একদম টনটনা।
জি, আচ্ছা, একদম টনটনা।
এবং এক কথা বলা হয় টাইট বডি, অনেকে অনেক রাব ইউজ করার পরে বডি ছেড়ে দেয়। এটা যেহেতু তেলে চালিত গাড়ি অল্প চলছে, এবং এটা হচ্ছে বনানী থেকে আনা গাড়িটা, ভাই ওই অঞ্চলের গাড়ি এমনি কম চলে।
আচ্ছা, 2008-এর মডেল।
2008-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনার, বাংলাদেশে এখনো সেকেন্ড হ্যান্ড নেই। আর পেপার হচ্ছে 25 সাল 26 সাল আপডেট।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া আস্কিং প্রাইস দেওয়া আছে 21,50,000, কিন্তু মেবি আসলে ইনশাল্লাহ কমাই দেবো। এজন্য আসতে হবে এবং ফিজিক্যালি পণ্যটাকে দেখতে হবে।
আপনার শোরুমের নামটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে MA car centre, Khilgaon Taltala মার্কেটের পূর্ব পাশে, খিলগাঁও থানার সামনেই। খিলগাঁও থানা হচ্ছে আমার শোরুমের পিছনে, তার সামনে হচ্ছে আমার শোরুমটা।
আপনার mobile number?
Mobile number 01671955713।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।